আমরা এখন দেখব যে সমস্ত ভুল রেওয়া মিলে ধরা পড়ে না সেই ভুলগুলো কি কি। তো রেওয়া মিলে রেওয়া মিল থেকে আমরা যে ভুলগুলো ধরতে পারবো না, রেওয়া মিল উভয় দিকে মিলে যাওয়ার অর্থ এই নয় যে হিসাব শতভাগ নির্ভুল। সাধারণত রেওয়া মিলে রেওয়া মিল মিলে গেলে ধরে নেওয়া হয় যে হিসাব গাণিতিক শুদ্ধতা সঠিক আছে, কিন্তু হিসাবের মধ্যে এমন কিছু ভুল থেকে যায় যেগুলো রেওয়া মিলের মাধ্যমে ধরা পড়ে না। এ ধরনের ভুলকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে করণিক ভুল আর একটা হচ্ছে নীতিগত ভুল। বাদ পড়ার ভুল, করণিক ভুল মানে বাদ পড়ার ভুল, যে এটা এন্ট্রি হয় না এখানে, লিখার ভুল, তারপর হচ্ছে বেদাখিলার ভুল মানে এন্ট্রি ঠিকমতো হয় নাই, পরিপূরক ভুল, পরিপূরক ভুল হচ্ছে যে উল্টায় লেখছে সেই ভুল, আর নীতি নীতিগত ভুল, নীতিগত ভুল হচ্ছে যে ভুলটা একদিকে যে টাকাটা এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু নীতিগত চিন্তাভাবনা সেটা অন্য জায়গায় নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এই ভুলগুলোকে আমরা ধরতে পারি না। তো আমরা করণিক ভুলের মধ্যে কী কী আছে? বাদ পড়ার ভুল, লেনদেন সংগঠিত হওয়ার সত্ত্বে উহা ভুলে প্রাথমিক হিসাব বইয়ে লেখা না হলে খতিয়ানে কোনো হিসাবে লিপিবদ্ধ হবে না। এটা হচ্ছে কেরানি যে ছিল সে যদি যখন লেনদেন হয়েছে সেটা যদি এন্ট্রি না করে তাহলে সেটা কোথাও ধরা পড়বে না। আবার লেনদেনের প্রাথমিক বইয়ে লিপিবদ্ধ হলে উহা খতিয়ানে কোনো দিকে তথা ডেবিট বা ক্রেডিটে কোথাও লিপিবদ্ধ হলো না, যদি এই ক্ষেত্রেও সেটা ধরা পড়বে না। এই জাতীয় ভুলকে বাদ পড়ার ভুল বলা হয়। এ ধরনের ভুলের কারণে রেওয়া মিলের উভয় দিকে কম টাকা লেখা হবে, ফলে রেওয়া মিলে রেওয়া মিল মিলে যাবে কিন্তু ভুল থেকে যাবে। যেমন সীমান্তের নিকট বাকিতে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা, উহা বিক্রয় বহিতে মোটেও লেখা হলো না, ফলে খতিয়ানের কোথাও তোলা হলো না, কিন্তু রেওয়া মিল মিলে যাবে, কারণ এইটা যে ট্রানজাকশন হয়েছে সেটা লেখাই হয় নাই, কিন্তু আমাদের রেওয়া মিল মিলে যাবে। লিখার ভুল, প্রাথমিক হিসাবের বইতে কোনো লেনদেনের পরিমাণ কম বেশি লেখা হলে তাহা খতিয়ানের সংশ্লিষ্ট হিসাবের উভয় দিকেই উক্ত অঙ্ক বেশি বা কম লেখা হবে। তার মানে যদি লেখার সময় কম কম বেশি লিখে ফেলি সেটাও খতিয়ান ওই একইভাবে যাবে। এই ভুলের কারণে রেওয়া মিল মিলে যেতে কোনো অসুবিধা হবে না। যেমন রতনের নিকট পাঁচ হাজার টাকার পণ্য দ্রব্য বিক্রয় করা হয়েছিল, যদি বিক্রয় বহিতে পাঁচ হাজার টাকার জায়গায় পঞ্চাশ হাজার টাকা লেখা হয় তাহলে রতন হিসাব এবং বিক্রয় হিসাব উভয় হিসাবেই পাঁচচল্লিশ হাজার টাকা বেশি লেখা হবে এবং রেওয়া মিলও মিলে যাবে, কিন্তু আসলে এরকম কোনো ট্রানজাকশন হয় নাই। সো বেদাখিলের ভুল, প্রাথমিক হিসাবের বই হতে খতিয়ানি হিসাব স্থানান্তরের সময় একটি হিসাবের পরিবর্তে অন্য একটি হিসাবের সঠিক দিকে টাকার অঙ্ক লেখা হলে যে ভুল হয় তাকে বেদাখিলা ভুল বলে। এই জাতীয় ভুল রেওয়া মিলে ধরা পড়ে না। যেমন কালামের নিকট হতে বিশ হাজার টাকার নগদ পাওয়া গেল, ইহা ডেবিট দিকে লেখা ঠিকই লেখা হয়েছে, কিন্তু ক্রেডিট দিকের কলামের পরিবর্তে সালামের হিসাবে ক্রেডিট করা হয়েছে, ইহাতেও রেওয়া মিল মিলে যাবে। সালামের হিসাবে আবার ক্রেডিট করে দেওয়া হয়েছে, মানে ক্রেডিট কার্ড পাওয়া পাওনা মনে হচ্ছে বিশ হাজার টাকা সালামের কাছে, আবার দেনাদার হিসেবে সালামকেও ক্রেডিট করে দেওয়া হয়েছে, দুইটাই ক্রেডিট ডেবিট এবং দুইটাই মিলে যাবে, কিন্তু আসলে এটা একটা ভুল। পরিপূরক বা স্বয়ং সংশোধন শোধক ভুল, হিসাব রক্ষণের অজ্ঞাত সারে একটি ভুল অন্য একটি ভুল দাখিলা দ্বারা উভয় দিকে সমান হয়ে গেলে ইহাকে স্বয়ং সংশোধক বা পরিপূরক ভুল বলা হয়। আমরা যদি দেখি, শিহাবের হিসাবে পাঁচ হাজার টাকা ডেবিট হওয়ার কথা ছিল, ভুলে উহা পাঁচশো টাকা ডেবিট হয়েছে। আবার জামিলের হিসাবে পাঁচ হাজার টাকা ক্রেডিট হওয়ার কথা ছিল, ভুলে পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে। ফলে উভয় দিকে চার হাজার পাঁচশো টাকা কম লেখা হয়েছে, কিন্তু এই ভুলের জন্য রেওয়া মিল মিলে যাবে। তো পাঁচ হাজার টাকা যেটা ডেবিট হওয়ার কথা ছিল সেটাকে আমরা পাঁচশো টাকা লিখেছি, আবার আরেক জায়গায় যেখানে পাঁচ হাজার টাকা ক্রেডিট হওয়ার কথা ছিল সেখানে পাঁচশো টাকা লিখেছি। তো এইরকম ভুল ও রেওয়া মিল মিলে যাবে, কিন্তু আসলে এটা ভুলটা ধরা পড়বে না, এটা একটা ভুল ছিল। আরেকটা ক্যাটাগরি হচ্ছে নীতিগত ভুল। হিসাব বিজ্ঞানের জ্ঞানের অজ্ঞতার কারণে অথবা হিসাব বিজ্ঞানের স্বীকৃত রীতিনীতির লঙ্ঘনের মাধ্যমে যে ভুল সংঘটিত হয়ে থাকে তাকেই নীতিগত ভুল বলে। নীতিগত ভুল নিম্নোক্তভাবে হতে পারে, যেমন মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয়, মূলধন জাতীয় ব্যয়কে যদি মুনাফা জাতীয় ধরি আর মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধকরণের মাধ্যমে নীতিগত ভুল হয়। এই ভুলের কারণে রেওয়ামিল মিলে যাবে কিন্তু ভুল থেকে যাবে, কারণ যে কোনো প্রকার খরচই ডেবিট উদ্ধৃত হয়ে থাকে। সাধারণ উদাহরণস্বরূপ যদি আমরা দেখি, যেমন কলকবজা ক্রয় পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের অ্যাসেট ক্রয় করলাম, তার মানে মূলধন জাতীয় ব্যয়। এটা ভুলবশত কলকবজা ডেবিট না করে ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। তো এটা যখন আমরা এন্ট্রি দিচ্ছি সেটা আমাদের কলকবজার খাতে না করে আমরা ক্রয় হিসাবের খাতে আমরা এন্ট্রিটা দিচ্ছি। আর কলকবজা মেরামত খরচ পাঁচ হাজার টাকা, যেটা আসলে মুনাফা জাতীয় খরচ, সেটা আমরা ভুলবশত ভুলবশত যদি আমরা কলকবজা হিসেবে দিয়ে দেই, মেরামত খরচ ডেবিট না করে কলকবজা হিসাবকে ডেবিট করি, তাহলে এটা একটা ভুল হয়ে যাবে। তো এই ভুলও রেওয়া মিলে ধরা পড়বে না।